প্রিয় মুসলমান ভাইরা আমার, নামাজ যেমন ফরজ, নামাজ না পড়লে নির্ঘাত শাস্তি আছে, জাহান্নাম আছে। রোজা যেমন ফরজ, তিরিশটা রোজা রাখা যেমন ফরজ, না রাখলে কঠিন শাস্তি আছে। যাকাত যেমন ফরজ, যাকাত না দিলে কঠিন শাস্তি আছে। ঠিক তদ্রূপ কোনো বান্দার উপরে যদি হজ ফরজ হয়ে যায়, সে যদি আকেল হয়, বালেগ হয়, বুদ্ধিমান হয়, মুসলমান হয় এবং পর্যাপ্ত পরিমাণ সম্পদ থাকে, এক কথায় যাদের উপরে হজ ফরজ হয়, সে যদি হজ নামক এই ইবাদত না করে, তাহলে কাল কিয়ামতের ময়দানে নামাজ তরক করার কারণে যে পরিমাণ গুনাহ হলো, রোজা না রাখার কারণে যে পরিমাণ অপরাধী হলো, যাকাত না দেওয়ার কারণে যেই পরিমাণ শাস্তির উপযুক্ত হলো, কাল কিয়ামতের ময়দানে ওইরকম হজ করনেওয়ালা সামর্থ্যবান ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে পাপী হিসেবে, পাপাচারী হিসেবে, গুনাহগার হিসেবে, জাহান্নামী হিসেবে আল্লাহর দরবারে উত্থিত হবে। নাউযুবিল্লাহ। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন হজ ফরজ হওয়ার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। হে দুনিয়ার মানব মণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ভাষায়, দ্ব্যর্থহীন ভাষায়, একদম পরিষ্কার ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাস, মানুষের উপরে আল্লাহর জন্য ফরজ করে দেওয়া হলো হিজ্জুল বাইত, এই যে এই ঘরের হজ করা, বাইতুল্লাহর হজ করা, মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যার সক্ষমতা আছে, যার সামর্থ্য আছে, তার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে হজ ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। হে দুনিয়ার মানব মণ্ডলী, তোমাদেরকে আমি যাদেরকে টাকা পয়সা নামক নিয়ামত দিয়েছি, ধন সম্পদ নামক নিয়ামত দান করলাম, শরীরের শক্তি দান করেছি, জওয়ানি আছে, শরীরের শক্তি আছে, সময়ও আছে, টাকা পয়সা আছে, বিবেকও ভালো, এবং তুমি একজন মুসলমান, এত কিছু থাকা, এত নিয়ামত আমি দেওয়ার পরেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য তুমি হজ করলে না। কাল কিয়ামতের ময়দানে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাল কিয়ামতের ময়দানে সে ব্যক্তি ইহুদি এবং নাসারাদের কাতারে উঠবে এবং পরকালে জান্নাতে জাহান্নামের উপযুক্ত হয়ে যাবে, উপযুক্ত হয়ে যাবে, শাস্তির উপযুক্ত হয়ে যাবে। কোনো ক্রমেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করবেন না, নাউযুবিল্লাহ, কঠিন শাস্তির উপযুক্ত। তো হজ মানুষের উপরে ফরজ হওয়ার জন্য পাঁচটা শর্ত। এক নম্বর হলো তার বালেগ হতে হবে, নাবালেগের উপরে হজ ফরজ না। দুই নম্বর হলো আকলমন্দ হতে হবে, পাগলের উপরে হজ ফরজ না। তিন নম্বর হলো মুসলমান হইতে হবে।
চার নম্বর হলো তার কাছে হজ করার যে পরিমাণ সময় লাগে ওই সময় পরিমাণ তার সমস্ত নিরাপত্তা থাকতে হবে, পরিবারের সমস্ত খরচাদি বহন করার মতো সক্ষমতা থাকতে হবে। চার পাঁচ নম্বর হলো আপনার রাস্তার যাতায়াতের খরচ এবং তার সামর্থ্য থাকতে হবে। এই পাঁচটি যার মধ্যে আছে তার উপরে হজ ফরজ। আমাদের সমাজে বলতে দ্বিধা নাই, অপ্রিয় হলেও সত্য, দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে এই পাঁচটি শর্ত বিদ্যমান। মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, আকলমান, পাগল না, সুস্থ এবং স্বাধীন, গোলামও না, এবং আপনার তার কাছে হজ করার যে পরিমাণ সময় লাগে এই পরিমাণ সময় তার হাতে আছে, এবং রাস্তায় যাতায়াতের যে খরচ, পরিবারের খরচ, এই পরিমাণ সম্পদও তার আছে। এক কথায় তার উপরে হজ ফরজ। এই পাঁচটি শর্ত বিদ্যমান। এরপরেও আমাদের সমাজের বহুত লোক আছে হজ করে, আছে না নাই? আছে। প্রিয় মুসলমান ভাইরার আমার, তাহলে ওই ব্যক্তির বিধান হলো নামাজ তরক করলে যে পরিমাণ শাস্তি, তাকে যেমন বেনামাজি বলা হয়, যাকাত অনাদায় করলে, যাকাত আদায় না করলে যে পরিমাণ শাস্তি, তার যে পরিমাণ গুনাহ হয়, রোজা না রাখলে যে পরিমাণ শাস্তি, তার যেমন গুনাহ হয়, ঠিক তদ্রূপ হজকে যে ব্যক্তি পরিত্যাগ করলো সমর্থ থাকা সত্ত্বেও কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি সেই পরিমাণ গুনাহ নিয়ে উঠবে। নাউযুবিল্লাহ। কোনো সুযোগ নাই। আপনি মনে করতেছেন আমি ধোঁকাবাজি করতেছি, আমার সুযোগ থাকা সত্ত্বেও টাকার মোহে, পরিবারের মোহে, পরিবারের মায়ায়, টাকার মায়ায়, সম্পদের মায়ায় হজ করে না। আহ, কি মায়াবী লোক, কি দয়াবান লোক, টাকা পয়সা এর ভাঙতে সে টাকা পয়সা আল্লাহর রাস্তায় খরচ করতে তার মায়া লাগে, দিলে দরদ লাগে। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই টাকা পয়সা ধন দৌলত এগুলো দিছে কে? কে দিছে? টাকা পয়সা ধন দৌলত যে আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হইছেন, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে? টাকা পয়সা ধন দৌলত, ব্যাংকের অ্যাকাউন্ট, ব্যবসা প্রতিষ্ঠান, মাল, জায়গা জমি, এরপরে আরো যে সমস্ত সম্পদ, সোনা দানা রূপা স্বর্ণ গয়না, এগুলি যে আপনি মালিক হইছেন, এগুলি কি আপনি নিজে নিজে হইছেন না আল্লাহ আপনাকে দিছে? আল্লাহ তাআলা আপনাকে দিছে বিধায় আপনি হয়েছে, ঠিক না বে ঠিক? এখন আপনি চিন্তা করে দেখেন, আপনি যখন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করলেন, নাভির মধ্যে তার লাগানো ছিল, ফুলকা লাগানো ছিল, মায়ের পেট থেকে যখন উলঙ্গ আসছেন তখন এগুলির মালিক ছিলেন? বুঝাইতে পারি না কথা। ব্যাংকের অ্যাকাউন্টের মালিক ছিলেন? ব্যবসার গদির মালিক ছিলেন? জায়গা জমি শত শত বিঘা সম্পত্তির মালিক ছিলেন?
স্বর্ণ গয়নার রূপা এগুলির মালিক ছিলেন? তাহলে যে আল্লাহ তাআলা আপনাকে ওই ল্যাংটা কাল থেকে আস্তে আস্তে তিলে তিলে বড় করে এই পর্যন্ত আনলো, এত সম্পদ দিল, সেই আল্লাহর রাস্তায় আপনি হজ করবেন, আল্লাহর ঘর তওয়াফ করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করবেন, তারপরে ইহরাম বাঁধবেন, আরাফার ময়দানে গিয়ে কান্নাকাটি করবেন, এক কথায় হজ করবেন। এটা আপনি করতেছেন না। এখানে আপনি কৃপণতা প্রদর্শন করেন, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আনন্দ বিনোদনে অন্য অন্য দেশে আপনি খরচ করতে পারেন, লক্ষ লক্ষ টাকা মদের আসরে, জুয়ার আসরে, বিভিন্ন জায়গায় অপাত্রে খরচ করতে পারেন, হজ করার সুযোগ আপনার হয় না। আপনি আবার দাবি করে আছেন আপনি অনেক বড় একজন মুসলমান। আছে না নাই? জান্নাত এতই সহজ, আল্লাহর সন্তুষ্টি এতই সহজ। আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত একমাত্র তারাই প্রাপ্ত হবে যারা আল্লাহর রাস্তায় চলে, আল্লাহর কথা মতো চলে। ঠিক না বেঠিক? হজ বলে। এই হজ ইসলামের স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ। কালিমা, নামাজ, রোজা, তিন নম্বর রোজা, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। চার নম্বর হলো হজের স্থান। আল্লাহ তাআলা এই হজের বিধান, হজ নামক ইবাদত অনেকের সুযোগ সক্ষমতা থাকা সত্ত্বেও সকলকে কবুল করে না। যার ভাগ্যে তৌফিকে হজ আছে, যাকে আল্লাহ তাআলা পছন্দ করেন, যাকে পরকালে মুক্তি দিতে চান, যার দিকে আল্লাহর সুদৃষ্টি আছে, সুনজর আছে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র হজের জন্য তাকে তার ঘর, সেই বাইতুল্লাহ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর, সর্বোত্তম ঘর, যেই ঘরের সামনে গিয়ে এক রাকাত নামাজ আদায় করলে এক লক্ষ রাকাত সমপরিমাণ সওয়াব পাওয়া যায়, সেই ঘরের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে যায়, যাকে আল্লাহ কবুল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর ইতিহাসে অনেক নজির আছে, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, টাকা নাই পয়সা নাই, কিন্তু আল্লাহর ঘরের ছবি দেখে, মক্কার ছবি দেখে, এরপরে বাইতুল্লাহর ছবি দেখে শুধু কান্নাকাটি করে, আল্লাহ আমার তো এরকম সক্ষমতা নাই, আমার তো এরকম টাকা পয়সা নাই, যেতে অনেক টাকার প্রয়োজন, মদিনার জন্য মন কান্দে, তোমার ঘরের জন্য মন কান্দে, আল্লাহ তুমি আমাকে তোমার ঘরে নিয়ে যাও। তো এরকম অনেক গরিব অসহায় ব্যক্তি স্বপ্ন দেখত, শুধু একমাত্র আল্লাহর কাছে মোনাজাতে কান্নাকাটি করত। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কোনো মাধ্যমে তার ঘর পর্যন্ত তাকে নিয়ে গেছে এবং হজ করে আসছে। এরকম নজিরও পৃথিবীতে আছে। এই জন্য আমি বললাম, বলি, টাকা পয়সা এবং শরীরের সক্ষমতা, সময় এগুলি থাকা সত্ত্বেও অনেকে হজ করতে পারে না, কারণ কপালে লেখা নাই। ঠিক না ঠিক বলেন?
কপালে লেখা থাকতে হয়, ইচ্ছা থাকতে হয়, আর আল্লাহর কাছে কবুল করাইতে হয়। আমার কথা কি বুঝে আসতেছে?